আচ্ছা গাইস, তো দেখো এখানে কি বলছে যে দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্র প্রসারণ সহগ আর হচ্ছে তোমার আয়তন প্রসারণ সহগের মধ্যে যে সম্পর্ক সেটা আমাদেরকে দেখাতে বলছে যে কোনটা হবে তোমার আসল যে সম্পর্ক সেটা। তো আলফা সমান সমান কি? আলফা সমান সমান হচ্ছে তোমার দৈর্ঘ্য প্রসারণ সহগ। এগুলো জেনে রাখো যে বিটা সমান সমান হচ্ছে তোমার ক্ষেত্র প্রসারণ সহগ। এরপরে গামা সমান সমান কি? আয়তন প্রসারণ সহগ। আলফা দৈর্ঘ্য প্রসারণ সহগ, বিটা ক্ষেত্র প্রসারণ সহগ এবং গামা হচ্ছে তোমার আয়তন প্রসারণ সহগ। গেল তিনটা জিনিস, তো গেল, ভালো কথা। এখন আমরা কি জানি বলো তো? আমরা জানি না, এই পাশে লিখি যে তোমার বিটা সমান সমান হচ্ছে তোমার টু আলফা। তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে আলফা সমান সমান হচ্ছে তোমার বিটা, এটা কিন্তু বিটা বি না, বিটা বাই টু জিনিসটা গেল। এরপরে আমরা আর একটা জিনিস জানি যে গামা, গামা সমান সমান হচ্ছে তোমার থ্রি আলফা। তো এখান থেকে আমরা আবার লিখতে পারি কি যে আলফা সমান সমান হচ্ছে তোমার গামা বাই থ্রি। তো দেখো আলফা এর দুইটা মান বের করলাম, এই একটা আলফা সমান সমান গামা বাই থ্রি এবং আলফা সমান সমান বিটা বাই টু বের করলাম। এখন এখান থেকে আমরা কি লিখতে পারি যে আলফা সমান সমান হচ্ছে তোমার একটা হচ্ছে তোমার বিটা বাই কত বলো তো, বিটা বাই টু এবং আর একটা হচ্ছে তোমার গামা বাই থ্রি, ঠিক আছে। আচ্ছা, তো এখন এখান থেকে আমরা কি লিখতে পারি বলো তো? এখান থেকে কিন্তু আমরা লিখতে পারি যে six alpha is equals to হচ্ছে তোমার থ্রি বিটা সমান সমান টু গামা। তো দেখো সম্পর্ক কিন্তু আমরা করে ফেললাম এই তিনটার মধ্যে। তো এরকমভাবে এইগুলো করা যায়। তো উত্তর হবে কত আমাদের খ নাম্বার।